কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আগামীকাল হচ্ছে একাদশী, Vijaya ekadashi. এই একাদশী ব্রত পালন করুন আর সমস্ত কার্যে সকল বাধা অতিক্রম করুন, বিজয় লাভ করুন। ভালোভাবে একাদশী ব্রত পালন করতে পারলে খুব ভালো ফল পাওয়া যাবে। আর সম্পূর্ণ শুদ্ধ বা সঠিকভাবে, অর্থাৎ ভালোভাবে যদি করতে নাও পারা হয়, যদি কেউ করতে না পারেন, তাহলেও যে কিছু লাভ হবে না তা নয়। যেমনভাবেই করুন না কেন, মাধব প্রিয় তিথি, ভগবান শ্রীহরির অনেক নামের মধ্যে একটি নাম মাধব এবং তার নাম অনুসারেই এই তিথি। অনেকেই বলেন যে আমি শনিবার করি, মঙ্গলবার করি, বৃহস্পতিবার করি, মঙ্গলচণ্ডী করি, আরও কিছু করি ইত্যাদি, কিন্তু মহাপ্রভু জানিয়েছিলেন শচীমাতাকে উপলক্ষ করে এই মাধব তিথি একাদশী ব্রতের কথা। মহাপ্রভু বলেন যে একাদশী করে তাকে আমি খুবই ভালোবাসি, মহাপ্রভুর অত্যন্ত প্রিয় মাধব প্রিয় তিথি একাদশী ব্রত। তাই অন্যান্য যা কিছু করছেন তার সাথে অবশ্যই এই একাদশী ব্রত কিন্তু করতেই হবে, অপরিহার্য। আপনি যতই ব্রত আদি করে থাকুন, যদি একাদশী ব্রত না করেন তাহলে কলিযুগ পাবন অবতারী গৌরহরির তো সুখ হবে না। মহাপ্রভু নিজে এসে যে শাস্ত্র শিক্ষা আচরণ করে জানালেন সেটা আমাদের গ্রহণ হবে না, তার ফলে আমাদের কল্যাণও হবে না। তো আমাদেরকে এটা গ্রহণ করতে হবে, গৌরের আচরিত প্রচারিত ধর্ম। এরপরে যারা করেন না তারা যে যেভাবে আছেন থাকুন, তারা যা বলছেন বলুন, কিন্তু মনে রাখবেন মহাপ্রভুর মতপথের চেয়ে আর বড় মতপথ হয় না। তাই একাদশী অপরিহার্য, সকলকেই পালন করতে হবে, করাটা উচিত। শচীমাতাকেও মহাপ্রভু একাদশী ধরিয়েছিলেন এবং খুব সুন্দর করে তিনি বুঝিয়েছিলেন, মা তোমাকে একাদশী করতে হবে, মা তুমি একাদশী করো। ঠিক মায়ের কাছে যেমন নিজের স্নেহ ভালোবাসা আবদারটাকে কাজে লাগিয়ে নেওয়া হয়, ঠিক এইভাবেই নিমাই কিন্তু এটাকে কাজে লাগিয়েছিলেন। তাই আপনাদেরও যদি কেউ নিজেরা থাকে যারা একাদশী করেন না, সেখানে ঠিক মহাপ্রভুর এই বুদ্ধিটা, এই বিচারটা, এই শিক্ষাটা নিয়ে নেবেন, আর ঠিক সেইভাবেই সেই স্নেহ ভালোবাসার বিনিময়ে তাদেরকেও কিন্তু একাদশী পালন করতে শেখাবেন। মহাপ্রভু এভাবেই শিখিয়েছিলেন সবাইকে এবং মহাপ্রভু বলেছেন যে তোমরা তুমি ভালো শিখিয়েছো, শেখাও অন্যের, এই মতো ভালো কার্য সে যেন করে। আমরা নিজেরাও তো একাদশী করব, যাবতীয় শিক্ষাগুলো নেব, ভালো জিনিসগুলো আমরা নিজেরা গ্রহণ করব, পালন করব এবং সেই সাথে আমরা অপরকেও সেগুলো শেখাবো। তাহলে কি আমরা প্রত্যেকেই ধন্য হব, সুখী হতে পারবো। কালকে হচ্ছে Vijaya ekadashi, শুক্রবার দিন Vijaya ekadashi, আর তার পরের দিনে শনিবারে এই একাদশী ব্রতের পারণ হচ্ছে সকাল দশটার মধ্যে, পূর্বাহ্ন দশটার মধ্যে এই একাদশী ব্রতের পারণ। আমি এখন আপাতত হেতমপুরে শ্রী গৌরাঙ্গ মঠে রয়েছি। প্রেমময়ী রাধারানী, মধুময় বনলি বনমালীজি, শ্রী গুরুপাদ মহাপ্রভু সব এখানে রয়েছে, আপনারা দর্শন করছেন। তবে আমি শীঘ্রের মধ্যেই বাইরের কয়েকটা আমার প্রোগ্রাম রয়েছে, এখানে সেখানে বিভিন্ন স্থানে কিছু প্রোগ্রাম আছে, আমি শীঘ্রের মধ্যেই আবার বাইরে যাব। তাছাড়া আমাদের পুরুলিয়া মঠেও একটি অনুষ্ঠান রয়েছে, আবার পুরুলিয়াতে নামহট্ট ভবনে আমাদের অনুষ্ঠান আছে ইত্যাদি ইত্যাদি কারণেই ব্যস্ততার জন্য আমি ঠিকমতোভাবে সময় পাইনি, ভিডিও আপলোড আপনাদেরকে দিতে পারিনি, সময় খুবই কম ছিল বা আছে, এখন একটু ব্যস্ত আছি। তো আজকে আমি আপাতত আপনাদের কাছে এইটুকুই উপস্থাপন করলাম। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, শ্রীমন মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, আনন্দ ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীনাম হট্ট নাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।